দিগনগর রাঘবেশ্বর মন্দির। কিছু নাম ইতিহাসের পাতায় নয়, মাটির বুকে লেখা থাকে। কিছু কাহিনী ধ্বংসস্তূপে নয়, মানুষের চোখে মুখে বেঁচে থাকে। আজ সেই এক জনপদের গল্প, যেখানে স্থাপত্য, প্রকৃতি আর বিশ্বাস একসঙ্গে পথ হাঁটছে শতাব্দীর পর শতাব্দী। দিগনগর নদিয়ার বুকে শান্তচিত্তে যুগের পর যুগ ধরে নিজের গল্প বয়ে চলা এক মরমী স্থান। আজ আমরা উপস্থাপন করতে চলেছি সেই দিগনগরের এক মহারাজার শিবভক্তিকে নিয়ে। আসুন তবে ডুব দেওয়া যাক ইতিহাসের জলে, অন্তরের অনুভূতি দিয়ে ছুঁয়ে দেওয়া যাক রাঘবেশ্বর শিব মন্দিরের স্তব্ধ সৌন্দর্য। নদিয়ার বুকে এক নিঃশব্দ ইতিহাস চিরকাল ধ্যানমগ্ন হয়ে দাঁড়িয়ে আছে। তার নাম দিগনগর। একসময় এই জনপদের নাম ছিল দীর্ঘিকানগর, কারণ এখানে ছিল এক বিশাল দীর্ঘিকা, অর্থাৎ রাজা রাঘব রায়ের খনন করা এক বিশাল দিঘি। রাজা রাঘব রায় নদিয়ার রাজবংশের একজন উল্লেখযোগ্য শাসক এবং ভবানন্দ মজুমদারের বংশধর। ষোলোশো উনসত্তর সালে তিনি নির্মাণ করেন চমৎকার এক মন্দির, যার নাম রাঘবেশ্বর শিব মন্দির। মন্দিরের পাশেই খনন করান সেই বিশাল দিঘি, আর এই দিঘি ঘিরেই গড়ে ওঠে গ্রামটির প্রাচীন নাম দীর্ঘিকানগর। সময়ের সাথে নামটি সংক্ষিপ্ত হয়ে দাঁড়ায় আজকের দিগনগর। এই গ্রামেই রবীন্দ্রনাথ ঠাকুরের বড় বোন সদামিনী দেবীর বাড়ি ছিল। শোনা যায় রবীন্দ্রনাথও এখানে কয়েকবার এসেছেন। বিভিন্ন সামাজিক শ্রেণীর মানুষ মন্দির রক্ষণাবেক্ষণ ও পুজোর জন্য এখানে বসতি স্থাপন করেন, যার ফলে এলাকায় ব্রাহ্মণপাড়া, দুলেপাড়া, ঘোষপাড়া ইত্যাদি আত্মশাসিত গড়পাড়া গড়ে ওঠে। রাঘবেশ্বর মন্দির নির্মিত হয়েছে বাংলার নিজস্ব চারচালা স্থাপত্য শৈলীতে। দেওয়াল জুড়ে টেরাকোটায় খোদাই করা আছে রামায়ণ, কৃষ্ণলীলা, দশাবতার ও সমাজচিত্র। প্রত্যেকটি ইট যেন বলছে শতাব্দীর পুরনো গল্প, মানুষের, দেবতার, বিশ্বাসের এবং ভালোবাসার গল্প।
তবে দিগনগরের রাঘবেশ্বর শিব মন্দির শুধুমাত্র ইতিহাস নয়, এর আছে এক উজ্জ্বলময় বর্তমানও। প্রতি বছর শ্রাবণ মাসে শেষ সোমবারে এখানে জাগে ভক্তির ঢেউ। দিগনগরের পাশেই শান্তিপুর, যার কোল ঘেঁষে অবিরাম বয়ে চলেছে গঙ্গা নদী। ভোর হতেই শিবভক্তরা কলস, পাতিল, ঘট হাতে নিয়ে গঙ্গার তীরে জড়ো হয়। শীতল জলে স্নান করে ভক্তি ভরে তুলে নেয় পবিত্র গঙ্গা জল। তারপর শুরু হয় যাত্রা। কাদা ভরা গ্রামীণ পথ, ধানের খেতে বাঁক নেওয়া সরু আল পেরিয়ে তারা রওনা দেয় দিগনগরের রাঘবেশ্বর মন্দিরের দিকে। পথে পথে ভেসে আসে কীর্তনের সুর, হর হর মহাদেব এবং চল চল রাঘবেশ্বর চল, এসব পুরনো গানগুলো। ক্লান্তি ভুলে ভক্তির উল্লাসে তারা পৌঁছে যায় মন্দিরে। রাত নামতেই নীরবতা ভেঙে হঠাৎই বেজে ওঠে ঘণ্টার ধ্বনি। ধূপধুনোর ধোঁয়া ধীরে ধীরে মিশে যায় শীতল রাতের বাতাসে। ঢাকের তালে তালে ভক্তদের পা ছন্দ খুঁজে নেয়। শিব নামের জপে যেন আকাশ কাঁপিয়ে ওঠে। কেউ তাল বাজায়, কেউ মৃদঙ্গ, কেউ বা গলা ছেড়ে গাইছে ভজন। সব মিলিয়ে এক অনন্য ভক্তির স্রোত। তারপর রাতভর শিব নামের ভজন বন্দনা গেয়ে ভোর হলে সেই গঙ্গার জল অর্পণ করে শিবলিঙ্গে। দিঘির পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে সেই শতবর্ষিত বিশাল বটবৃক্ষ এবং তার পাতার ফাঁক দিয়ে গলে এসে চাঁদের আলো মিশে যায় পুজোর প্রদীপে। আর এই আলো ছায়ার খেলা যেন আশীর্বাদের মতো ছড়িয়েছে প্রতিটি ভক্তের হৃদয়ে। রাঘবেশ্বর শিব মন্দিরের চারপাশ জুড়ে ছড়িয়ে আছে গ্রামীণ বাংলার এক অদ্ভুত, শান্ত, নির্মল ও চিত্রময় প্রকৃতি। দিগনগরের এই অঞ্চল যেন এক অক্ষত প্রাচীন পটচিত্র, যেখানে প্রকৃতি, স্থাপত্য ও ইতিহাস হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। দিগনগর রাঘবেশ্বর মন্দির আমাদের সবার গর্বের একটা ইতিহাস।